আগে ছিল ভাই তাসের জুয়া, খেলতো মানুষ বাগানে, এখন হয়েছে ভাই অনলাইন জুয়া, খেলছে মানুষ গোপনে। অনলাইন জুয়ায় ভাসছে সবাই, কি চমৎকার ঢেউ, হাতের ফোনে ক্যাসিনো চলে, বোঝে না তো কেউ। অনলাইন জুয়ার ফাঁদে পড়ে করেছো যারা ভুল, বাড়ি গাড়ি সব হারাবা, খুঁজে পাবা না কুল। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের আয়োজন অনলাইন জুয়া। দেখতে থাকুন, সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকেও খেলবো আবার, দোকানটা তো বন্ধ আছে, ভালোই হবে না, কোনো সাউন্ড মাউন্ড হবে না, নিরিবিলি বসে পড়ি খেলা দেবে না। বিমানের ড্রাইভার তো খুব সাবধানে বিমানটা উড়তি হয়।
আরে ভাইস্তে, শান্ত চাচা বলে বিমান উড়ে হচ্ছে,
ওই শুনতে হবে।
তা কিরকম উড়ে হচ্ছে তা তুমি জানো নাকি?
না, আমি তো কিছুই জানি না।
তা শান্ত চাচা তো মনে হয় হেনে বসে আছে, চলো দিনই তা শুনতে হবে। আচ্ছা, তুমি বলে বিমানের ড্রাইভার হয়ে গেছো, তা কেমা কি করে চালাচ্ছ? গ্রামে তো মেলা নাম সুনাম হয়ে গেছে।
তা তোমরা আবার বাপু শুনে ফেলাইছো?
হ্যাঁ,
ও হ্যাঁ বাপু, বর্তমানে যে বিমান উড়েছিলাম, বিমানের ড্রাইভার, তোমরা আবার দেখবা।
তা আমাকে একটু দেখাবা নাকি?
দুই গুণই ধরি, বুঝেছো ভাইস্তে? তুমি কিন্তু ভালো করে বুঝো, বুঝো কিন্তু। এই দুই গুণই ধরি, হ্যাঁ।
বাস,
আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর করে উড়ে চলে যাচ্ছে। দেখো দুই গুণই উঠে ধরলাম, হ্যাঁ বুঝেছো? এই দুই গুণ, দুই গুণ, দুই গুণ, দুই গুণ, এই দেখো, এই দেখো ধরে ফেলাইছি, এ ধরে ফেলাইছে, দেখেছো?
আহ
আচ্ছা আইসতে এবার চোখ করে দেখে নে, দেখে এই এই ডান্ডা দেখছে না, দশ গুণের উপরে দেবে না, আমি এই ডান্ডা ধরে দিই, হ্যাঁ।
তা ধরলে তো তোমার টাকা বেতন করি কোন দেশের তো দেয় তোমার?
ধুর বাবু, দেখো, এ দেখো, দেখে নে বেতন করি কেমন আসে, দেখে নে।
তা তুমি দুই গুণ তিন গুণ দশ গুণ পাঁচ গুণ সব হয়ে যাচ্ছ, তোমার তো বেতন তো আমি দেখতেছি না।
আরে একটু ধৈর্য ধর, একটু দেখ ভাইস্তে, দেখে এই দা দশ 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 দশ, এই দা উঠে গেছে, এটা এই দা তুই বেতন করি কথা করছিস না, এই দা, এই দা তুই চোখ করে দেখ, দুই হাজারের উপরে টাকা এসে গেছে। এটা দেখে আমার তো জোন বেচা লাগবে না, এমআই তিন চলে যাবে নিরিবিলি, কোনো টেনশন নেই।
তাই তো রে
এরা দুইজনে চার দোকানে বসে কি এত গবেষণা করতেছে? চার দোকানে যেই বসে সেই শুধু বিজ্ঞান হয়ে যায় নাকি? আগো চাচা, তোমরা এই কি নিয়ে তো গবেষণা করতেছো আমি বেশি বুঝ পালাম না, কত একটু শুনি আমি।
আরে ভাইস্তে তুমি আবার শুনবা, হ্যাঁ আমরা না কি করতেছি বাবু? বর্তমান আমি তো মনে করো যে প্লেনের ড্রাইভার, বোঝনি, কাজ কাম করা লাগে না, প্লেন খেলা করি আর এমনি চলে আমার।
ভাই, আছে কাছে ভাই, আমি দেখতেছি ভাই। ভাই ভাই
ভাইস্তে তুমি যে পাশে এসে বসতে গেলাম কি জানি দেখবা, এই দেখো, এই দেখো, এই দেখো পাঁচ গুণি ধরেছি, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, ভালো করে দেখো,
আরে আল্লাহ, কি কি কায়দায় বিমান উড়ে চলে গেল আল্লাহ,
ওই দেখো, ওই দেখো আমার বিমান ওড়ে। তোমরা তো বাবু আকাশে বিমান উড়া দেখেছো, এইরকম বিমান উড়া দেখেছো কোনোদিন? এ আমি এ আমি এর ড্রাইভার।
জীবনেও দেখিনি।
ওই দেখো আমি কি সুন্দর করে উড়াচ্ছি, দেখো, ওই দেখো পাঁচ গুনি বাইতে গেছে। আমি তো ভাইস্তে ধরো বড় লোক, দেখেছো কত টাকা বাইতে গেল, আমার কি আর কাজ করে খাওয়া লাগে?
আরে সর্বনাশ,
এইটা খেলবো আর এমনি নিরিবিলি চলবে, বুঝেছো?
চাচা মনে হয় আমাদেরও চেনবে না দুই দিন পরে, যা মনে হচ্ছে।
কি অবস্থা! তাহলে তো বিমানের ড্রাইভার লিগালে।
দেখো দিনি কি সুন্দর করে উঠতেছে, দেখো দিনি।
শান্ত চাচা দেখি বিমানের ড্রাইভার হয়ে গেল। এই তো ঠিক আছে, আমার এদিকে জোন বেস্তি বেস্তি মাজার আটিক হয়ে যাচ্ছে। শান্ত চাচার কাছে দেখি বিমানের চালানো শিখতে হবে না আমারও। আগো চাচা, তুমি কি আমার একটু এই বিমান চালানো শিখাই দিবা? আমার একটু শিখার মন চাচ্ছে।
বাবু তুমিও আবার এই বিমানের ড্রাইভার হতে যাচ্ছ?
জি চাচা।
বাবু বিমান তো চালানো শিখাই দিলি দিয়াই যায় বুঝেছো, কিন্তু পরবর্তীতে যদি দেখা যাচ্ছে তুমি বাবু হাইরে গেলে দোষ তো আমার দিবানে।
না চাচা, ওইসব কোনো সমস্যা হবেন না, তুমি দাও চাচা, আমার শিখাই দাও চাচা বিমান চালানো।
তাহলে বাবু এ বিমান উড়তে বেশি কিছু লাগে না, ও কোনো পড়ালেখার কোনো ছাতাও লাগে না, শুধু একখান ফোন হলেই হয়, আর যদি বিকাশ নাম্বার থাকে তাহলেই হবে না।
ওকে ঠিক আছে, আমি দেখতেছি চাচা, নিয়ে আসতেছি, তুমি আমার তাই শিখাই দিচ্ছ।
যত বাবু যত গুড় দিবা তত মিষ্টি, যত টাকা দিবা তত মনে করো যে যাচ্ছে জয় লাভ হবে, তত টাকা ইনকাম করতে পারবা তুমি।
তাহলে তো বিরাট একটা বিমানের বাইরে।
আমার দেখতেছো না, আমার দেখতেছো না কি অবস্থা, আমার কাজ কামই করে খাওয়া লাগবে না, এইটা খেলবো নিরিবিলি মনে করো যে চা খাবো বিড়ি খাবো ঘুরে বেড়াবো নিরিবিলি, কোনো টেনশন নেই।
আরে
তাহলে বাবু কি চলে যাচ্ছ নাকি? তাহলে তুমি যেহেতু বিমান যেহেতু বিমান শিখতে যাচ্ছ তাহলে পরে আমার সাথে যোগাযোগ করে, ঠিক আছে?
জি চাচা, যাই দেখি টাকা পয়সা নিয়ে আসি। আরে শালা, আমার কাছে যদি দেখুন টাকা থাকতো বিমানের বিমানের উড়তে পারতাম। কি করা যায় দেখি, কোনো জায়গাতে ধান্দা মান্দা করতে পারি না টাকা।
ফোনও দেখলাম মুতা আছে, মুততে আসে নে, ফোনটা থাক, হিসাবটা করে এসে।
টাকা পয়সা লাইন করতে পারলাম না। আরে আরে এ মোটর সাইকেলের পারে মোবাইল ঠিক আছে, তাই তোমার বিমান উড়ানোর টাকা মনে হচ্ছে হয়ে গেছে। দেখি কি কায়দা নিয়ে জানি।
আরে আল্লাহ, আমার ফোন কো, ফোন তে মুততে গেছিলাম, ফোনটা আবার কোন চোরে নিল রে আল্লাহ রে।
আগো চাচা, আমি তো টাকার লাইন করে ফেলাই দিছি।
কি কর মাত্র গিলে রেফারি টাকা লাইন করে চলে আইলে, বিমান উড়ানো তো বিরাট শখ মনে আছে, কি কইস ভাইস্তে?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, কেবলাই তো গেল, টাকা সব
ও মনে হচ্ছে খুব দ্রুতই উড়ানো। হ্যাঁ
চাচা, তাহলে আমার এই মোবাইলটা নিয়ে এই মোবাইলে দুই হাজার টাকা ভরে দাও।
তো নিয়ে চলে আইলো।
বাবু ফোন তো নিয়ে এসে দিলে কি দুই হাজার টাকা দাম হইবে নে? আমার লসে দেবেন না তো?
বেশি হবে না, লস হবেন না, লস হবেন না, না না না,
হ্যাঁ হইবেন না? তাহলে যেহেতু কোথায় ভাইস্তে তাহলে কি করবো, রেখে দিই তাহলে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে রেখে দিচ্ছি, দুই হাজার টাকা মেরে দিচ্ছি তোমার আমি।
দাও দাও দাও।
দুই হাজার টাকা মেরে দাও।
ভাইস্তে ওই দেখো মাইরে দিছি কিন্তু, দেখেছো?
হুম,
ওই দেখো,
হ্যাঁ এই যে চাচা, মেসেজ চলে আসছে চাচা, এই যে।
ওই যে ওই যে ওই যে গেছে, ওই যে গেছে।
আরে চাচা, আমি বিমানে ঢুকতে তুমি আমার চালানো শিখে দাও।
হ্যাঁ তুমি ঢোকো, তোমার আমি পাকা ড্রাইভার বানাই, একবারে পাকা ড্রাইভার।
এই যে চাচা ঢুকিছে, এই যে দেখো দেখো।
হুম এ দেখো বাবু, এ দেখো এমনিতে এই বিমানটা এইভাবে উড়ে যাবে বুঝেছো?
হ্যাঁ জি জি জি,
ওই দুই গুণ তিন গুণ চার গুণ, তুমি ছয় টাকা যেই টাকা ধরবা দুই গুণই পাবলি তার ডবল হবে, তিন গুণ পাবলি তার ডবল, বুঝেছো?
দেখি দেখি তাহলে তো দশ টাকা ধরেই দেখি।
ধরো ও ও ও ধরো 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 ধরো, এই দেখো দেখেছো দেখেছো দশ টাকা ধরে দেখো পঞ্চাশ টাকা উঠে গেল।
দশ টাকা ধরে বিশ টাকা বানাবেন জি
এইরকম করে মানুষ মনে করো বড় লোক হয়, বুঝেছো? তুমি এরকম ধরবা, আমি যেরকম খেলি তুমি এরকম খেলবা, দেখে তুমি বড় লোক হয়ে যাবা।
জি জি তাহলে ঠিক আছে চাচা, তাহলে আমি চলে গেলাম বাড়ির দিক যাই, একা একা ফাঁকায় বসে বসে নিরিবিলি কায়দায় খেলবা।
আরে ঠিক আছে, তোমার টাকা পয়সা হয়ে গেলে এসে দুই হাজার টাকা দিয়ে যায় না, আর ফোনটা নিয়ে যায় না, তোমার ফোন আমি আর নিবার না।
আচ্ছা ঠিক আছে চাচা, আচ্ছা আমি যাই। এই যে এই জায়গাটা মনে হচ্ছে ভালো হচ্ছে, এই জায়গাটা বসে বিমানটা চালানোটা একবারে কনফার্ম করে ফেলাইছি। এই নিরিবিলি কায়দায় বসি আমি। দুই গুনি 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 দুই ফেলাইছি ফেলাইছি। একশো টাকা হয়ে গেছে, এটা দশ গুনি ধরবো। গেছে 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 করে ধরে ফেলেছে। আরে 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 টাকাটা চলে গেল পঞ্চাশ টাকা একবার বাস হয়ে গেলাম। তাহলে শান্ত চাচা এদিকে দেখি বড় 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 ভিড় ধরে দেখি, আমি একটু বড় কায়দা ভিড় ধরি যে পাঁচশো টাকা ধরে দেখি পাঁচ গুণে নিয়ে যায়। গেছে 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 পাই গেছি। কত টাকা, কত টাকার মালিক হয়ে গেলাম। শান্ত চাচা তো আমার এই গেটাপে দেখলি তো ফুল পাগল হয়ে যাবে না। কি শান্ত চাচা, এ চাচা দেখো আমার আগের চাইতে কি উন্নতি হয়ে গেছে, দেখো
আরে কিটা এ এ কি
সিনা
ঠিক আছে আমার।
ভাইস্তে সকল, এ কি ভাইস্তে সকল?
তো যাচ্ছে না, তাই তো মনে আছে, সিনা তো যাচ্ছে না।
আরে ভাইস্তে,
এই দেখো চাচা, এই দেখো তোমার চাইতে আমি এখন বিমানের বেশি কায়দার ড্রাইভার শিখে গেছি, দেখো তুমি শুধু। এই দেখো চাচা, এই দেখো পাঁচশো টাকা ধরে দুই গুণি নেবো। গেছে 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 আ গো চাচা মাইর খেয়ে গেলাম।
বাহ বাবু, তুমি আমার মতো ড্রাইভার এখন হতেই পারো নি,
আহ হতেই পারে।
দেখো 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 চাচা, এবার দেখো, এবার দশ গুণি নেবো।
বুঝেছো? ও তুমি যতই দেখা বাবু কোনো কামে।
যা
ও দেখো দেখো ফাইটে গেছে, দেখো দেখো, ও দেখো ফাইটে গেছে, দেখো ফাইটে গেছে।
গেছে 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 গেছে। আল্লাহ
গেছে ফাইটে, তুমি গেছো গেছো
সব শেষ তোমার তো বাবু, সব শেষ, তোমার ফুটনি বন্ধ বাবু, এখন আর ফুটনি দেখালে হচ্ছে না।
তুমি গেছো।
চাচা তুমি এনে দশ মিনিট বসো, আমি বাড়িতে যে দলিলটা নিয়ে আসতেছি। চাচা আরে আল্লাহ কি হয়ে গেল আমার।
কথাটুক কয় কি? আরে ভাইস্তে,
আচ্ছা
ও আমি তো ভাবসা ভালোবাসি।
কে?
ও কয়দিন আগে একটা ফোন নিয়ে আইলো, সে ফোন আমার কাছ দিয়ে কয়টা টাকা ভরে বিমানের পাইলট হইলো, গেট আপ গেট আপ ভালোই চেঞ্জ হয়েছিল, একবারে আবার যে সব খাইয়ে গেল, ও বাড়ি গেল দলিল নিয়ে আসছি, ও তো দলিল নিয়ে আসি মনে হয় ঝামেলা হইবেন রে।
আচ্ছা তুমি দলিল নিয়ে আসো, নিয়ে আসুক, আর তোমার দরকার টাকা।
ও যা করে তুমি শুধু টাকা করে দিয়ে দিবা।
কথা তো ঠিকই আছে, তা আমার দরকার টাকা পাচ্ছি তো আমি মানে মেলা কমে নিলে তো আমার লস নেই।
তোমার কিসের লস কও শুনি?
তাহলে বাবু যা এবে বেচতে, তাহলে ও নিয়ে আসুক, দলিল মধ্যে নিয়ে আসুক, ওই দলিল নিয়ে ওই ফোনে করে টাকা আছে, ও কিছু টাকা আছে ভরে দিবা না, দিয়ে দিয়ে ও খেলবে না, ও খেলে মেলে দিতে গেলে আবার আমার কাছে দলিল জমি দলিল মধ্যে সব নিয়ে ভালো হবে।
হ্যাঁ নিলি ভালো হবে না।
তাহলে আমরা বসি, ও করলে আসতে যেতে আমরা বসি, সমস্যা না, আমরা গল্প করি, আসুক।
হ্যাঁ হ্যাঁ বসি খাই
বাড়ির তো জমি নিয়ে চলে গেলাম, ঘরটাও একটু ছাদ দেওয়ার দরকার ছিল, যা হইবেন হইবেন।
আসতে মেলা কোনি তো হয়ে গেল, এখনো যে আসার খোঁজ নেই। তো বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, দোকান বাসা খোলা থাকলে তো
চাচা তোমরা এটা কার কথা শুই করছো এরকম?
ভাইয়া তুমি বলছিলাম যে এখনো আসতেছ না, এত দেরি হয়ে যাচ্ছে, আমরা তোমার জন্য বসে রয়েছি, কইলে দশ মিনিট লাগবে না।
চাচা এই দেখো আমার বাড়ির জমি, তুমি দেখো ওই উত্তর মাঠে দুই বিঘে আছে, আর এই যে পূব মাঠে এলেও এক বিঘে আছে, আর বাড়ির বাড়ির জমি এলো আঠারো শতক। নিয়ে দিলাম এই যে সব, আমার এক লাখ টাকা, এই যে আমার এক লাখ টাকা ভরে দাও।
ভাইতে ভাইতে বলছি তারাই ভরে দেওয়া যাচ্ছে, সমস্যা নেই, ঝামেলা হইবেন না তো?
না না চাচা কোনো ঝামেলা হইবেন না,
না না দেখা যাচ্ছে বাবু তোমার বাবা এসে যদি আবার ঝামেলা করে, বাবু আমি কিন্তু এর ভিতরে যাতে চাচ্ছি না।
বাড়ির লোক বাড়ির লোক কেউ কিছু জানে না, তুমি হইলেও এক লাখ টাকা আমার কৃষি ভরে দাও, মনে করো কি ভরে দাও, আমি নিরিবিলি কায়দায় ঠান্ডা মাথায় বসে বসে খেলি গিয়ে তুমি দিয়ে দাও, তারপর আমি আবার জিতে আসি তোমার এক লাখ টাকা দিয়ে নিয়ে বাড়ি চলে যাবো না, বুঝেছো?
আসলেই মনে হচ্ছে।
তুমি দাও এক লাখ টাকা ভরে দাও বিমান।
তাহলে তুমি তো ভালো বুঝিনি ভাই, ভাই ভালো বুঝ নিয়ে আইছে। তাহলে এক কাজ করি, আমি আমি ভরে দিচ্ছি, বুঝেছো? আমি
আবার
ঠিক আছে চাচা দাও।
দিয়ে দিচ্ছি, দেখো।
ডুপ্লিকেটটা দেশে নাই তাই দেখো একটু।
না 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 ঠিকই আছে, ওই দেখো দেখো চলে গেছে, দেখো ওই দেখো ওই দেখো।
মেসেজ চলে আসে, ঠিক আছে টাকা চলে আসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক তোমার তো শিখাই দেওয়া লাগে না, তুমি তো খেলতে কেমাইটা তো জানো। আচ্ছা
আচ্ছা তাহলে তাহলে আমি বাড়ি যেয়ে কাকা বসে পড়ে খেলে গিয়ে নিরিবিলি কায়দায় বসে পড়ে বিমানটা উড়ে দেখি।
আচ্ছা ঠিক আছে।
প্রথম পঞ্চাশ হাজার ধরে দিই, পাঁচ গুণি গেছে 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 গেছে, আল্লাহ রে পঞ্চাশ হাজার চলে গেল। কি করলাম কি করলাম, দিয়ে এবার এবার পঁচিশ হাজার ধরে দিয়ে এবার এবার সাড়ে পাঁচ গুণে গেল। গেছে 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 গেছে, আল্লাহ কি মার খেয়ে গেলাম। এবার দুই গুণে নিতে হবে পঁচিশ হাজার। গেছে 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 গেছে, আল্লাহ আমার টাকা মাকা সব কি করলাম, আল্লাহ আমি হারিয়ে গেছি, আল্লাহ কি হবে?
চাচা, তো তুমি যার সেদিনকে হলো যার কাছ থেকে জমি এবং তার সাথে হলো ফোন মন কিনলে, ও তারপরে এক লাখ টাকাও দিলে, ও তো পাগল হয়ে গেছে, তুমি কি জানো নাকি?
হ্যাঁ ভাইস্তে, কি কয় ভাইস্তে, এটা কথার মতো কথা কইলে কদিনই।
আরে ভালো স্যামরাটার পাগল করে ফেললে তুমি।
আরে আল্লাহ রে, আমি তো খুব অন্যায় কাজ করে ফেলাইছি। শ্যামলাটা কি সুন্দর কাজ কাম করে খাওয়া দাওয়া করতো রে, আর পেলেনে সব করে করে কি কাজ হয়ে গেল। তো এখন কোনে আছে ও?
ও আছে ওই আগান মাগান তো জমি জমিতে দৌড়ে বেড়াচ্ছ, পাগল হয়ে গেছে।
ওটা যাই দেখে আসি কি দেখি পরিবেশ।
চলো
শ্যামলাটা কত ভালো ছিল রে, কি হয়ে গেল।
ওই দেখো চাচা, ওই দেখো।
গেছে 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 দুগুনি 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 গেছে। হ্যাঁ, জিতে গেছি জিতে গেছি জিতে গেছি জিতে গেছি। এবার দুই পঞ্চাশ হাজার ধরে গেছে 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 ধরে গেছি ধরে দিছি ধরে দিছি। আমি আবার জিতে গেছি, আমি আবার জিতে গেছি। আল্লাহ, আমি আবার জিতে গেছি। আমি আবার বাড়ি আমি বাড়ি যাচ্ছি, আমি তো পাগল হয়ে গেছি।
তোমার দিকে যাই বসি।
আরে ভাইস্তে,
গেছে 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 দুই গুনি দুই গুনি দুই গুনি গেছে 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 দুই গুনি গেছে দুই গুনি গেছে
তুই তো আসলে ভাইস্তে সত্যি কথা তো এ তো পাগল হয়ে গেছে রে। আরে এ দিয়ে তো এই দেখ শোন, প্রত্যেক টাকা কোনো কাম নেই, ও শোকে পুরো পাথর, ও কি দেখি অবস্থা।
গেছে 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 তিন গুনি গেছে তিন গুনি গেছে তিন গুনি গেছে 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 জিতে গেছি জিতে গেছি জিতে গেছি জিতে গেছি।
শ্যামলাটা একবারে পাগল হয়ে গেল, কি হয়ে গেল শ্যামলাটা রে।
ভালো ক্যামেরাটা কি হইলো?
এ মনি, এ দা ভাইস্তে, এ দা কি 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 হয়েছে তোর, তোর কি হয়েছে, কি খেলতেছিস? হায় হায় রে ভাইস্তে, ও ভাইস্তে, ভাইস্তে, এ দা।
হ্যাঁ, দুই গুনি গেছে দুই গুনি গেছে দুই গুনি গেছে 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 গেছে।
এ ভাই কি হইলো রে ভাই?
ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আসলে জুয়া এমনই একটা জিনিস, মানুষের কোনো সময় ভালো চায় না জুয়া। জুয়া খেললে মানুষ হয়তো সর্বপ্রথম কিছু টাকা ইনকাম করতে পারে, পরবর্তীতে সম্পূর্ণ শেষ হয়ে যায়। তাই সবাইকে বলি, সবার উদ্দেশ্যেই বলি, জুয়া কেউ খেলবেন না, আর এই অনলাইন ক্যাসিনোর কবলে কেউ পড়বেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।